আপনার শত্রু আপনার ওপরে অনেক অত্যাচার করছে, অনেক অন্যায় করছে, আপনাকে অনেক কষ্টের মধ্যে রেখেছে, আপনাকে যন্ত্রণা দিচ্ছে, আপনার জীবন যাপন হারাম করে দিয়েছে। প্রিয় দর্শক, আপনার শত্রু আপনার থেকে অনেক প্রবল, অর্থবল, লোকবল তার আছে, কিন্তু আপনার নেই, আপনি অনেক দুর্বল। প্রিয় দর্শক, আপনি কি করে সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে বাঁচবেন? কি করে আপনি আপনার জিন্দেগিতে শান্তি পাবেন? কি করে এই শত্রুর কবল হতে, অন্যায় অত্যাচার হতে আপনি মুক্তি পাবেন? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে অসাধারণ একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি ছোট্ট সূরা, সূরাতুল কাউসার। সূরাতুল কাউসারের আমল আমি বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত, বিশ্বাসের সহিত আপনি সূরা কাউসারের এই আমলটি করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুর অত্যাচারকে, আপনার শত্রুর জুলুমকে আল্লাহ পাক বন্ধ করে দেবেন। আপনার শত্রু জব্দ হয়ে যাবে, এমন জব্দ হবে সে কিছুই করতে পারবে না। আপনি হয়ে যাবেন প্রবল আর সে হয়ে যাবে দুর্বল। যদিও তার কাছে অর্থবল থাকে, লোকবল থাকে, তবুও সে দুর্বল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিকভাবে তাকে দুর্বল করে দেবেন, আর আপনার কাছে কিছুই না থাকলেও আপনাকে সবল করে দেবেন, আপনাকে বিজয়ী করবেন, তাকে পরাস্ত করবেন, পরাজিত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে শত্রুর পক্ষ হতে যত জ্বালা যন্ত্রণা, কষ্ট, ব্যথা, অত্যাচার, অন্যায় আসছিল, সব বন্ধ হয়ে যাবে। আপনি নিশ্চিন্তে বসবাস করতে পারবেন, সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে আপনি বসবাস করতে পারবেন। কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না। আপনার উন্নতিতে এ আর কখনো বাধা সৃষ্টি করতে পারবে না, আপনার সংসারে অশান্তি সৃষ্টি করতে পারবে না। শত্রু যেই হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন একেবারে পরাস্ত করে দেবেন, জব্দ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ সূরা কাউসারের এই আমল। প্রিয় দর্শক, সূরাতুল কাউসার খুবই ছোট্ট একটি সূরা। এই সূরাটি যখন নাজিল হয়েছিল আমার আপনার নবী, পিয়ারা নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্টে ছিলেন, অনেক বিপদে ছিলেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও অনেক বড় বড় শত্রু ছিল। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দুনিয়ার বুকে যে যত ভালো হবে তার শত্রু ততই বাড়বে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার বুকে তিনি এক নম্বর মানুষ, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের সর্দার, গোটা মানব জাতির সর্দার। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর সম্পর্কে বলেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে রাহমাতুল্লিল আলামিন, সারা জাহানের তিনি রহমত স্বরূপ, দয়া স্বরূপ। আল্লাহ পাক এতটা মর্যাদা আমার নবীকে দিয়েছেন। তিনি শুধু মানব জাতির নবী নন, তিনি মানব, জিন, এভাবে করে বৃক্ষরাজি, পক্ষীকুল, এই দুনিয়ায় যা কিছু আছে, সাগর, মহাসাগর, পাহাড়, পর্বত, আসমান এবং চন্দ্র, সূর্য, সমস্ত ফেরেশতা মণ্ডলী, আল্লাহ পাক ছাড়া যত মখলুক আছে সমস্ত মখলুকের তিনি নবী এবং সকলের জন্য তিনি রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। এতটা মর্যাদা, এতটা সম্মান আমার আপনার নবীকে খোদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। সুতরাং সেই নবীর শত্রু কম ছিল না, সেই নবীর শত্রু ছিল অনেক। মক্কার উতবা, সাইবা, আবু জেহেল সর্বদা পরিকল্পনা করত, সর্বদা ষড়যন্ত্র করত, চক্রান্ত করত আমার আপনার নবীর বিরুদ্ধে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় আবু জেহেল এই রকম একটি বড় পাথর তুলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ছুঁড়ে মারল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথাটা ফেটে গেল এবং টপ টপ করে মাথা ফেটে রক্ত ঝরতে লাগলো। আমার নবী কত ব্যথা পেয়েছিল, কত যন্ত্রণা পেয়েছিল। যে উম্মতের জন্য তিনি এত কুরবানি দিচ্ছেন, এত ত্যাগ তিতিক্ষা দিচ্ছেন, সেই উম্মত নাকি বড় একটি পাথর তুলে মাথায় আঘাত করলো। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ চত্বরে নামাজ পড়ছেন, যখন তিনি সেজদায় গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সেজদা করছেন, এমন সময় উটের ভুঁড়ি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের ওপর, তিনার মাথার ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল, যাতে করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পায়, যন্ত্রণা পায়। এভাবে করে আমার আপনার নবীকে তারা এই রকম অমানবিক কষ্ট দিয়েছিল।
আমার নবী নামাজ পড়ছেন, পিছন দিক হতে শত্রু আসলো, এসে একটি কাপড় গলায় ফাঁস দিয়ে দিল। দেওয়ার পর টান দিতে লাগলো, আমার নবীর দম আটকে যাচ্ছিল, জিভ বার হয়ে গেল। এমন সময় আল্লাহ পাক হেফাজত করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আমার নবীকে তিনি সাহায্য করলেন, আমার নবীকে তার শত্রুর কবল হতে হেফাজত করলেন। প্রিয় দর্শক, এই রকম কষ্ট, এই রকম নির্যাতন আমার আপনার নবীর ওপরে তারা করেছিল। সুতরাং আমার আপনার নবীকে কিছুই তারা করতে পারেনি। দুশ্মনরাই পরাজিত হয়েছিল, দুশ্মনরাই তারা লাঞ্ছিত অপমানিত হয়েছিল, তারা একেবারে নিঃস্ব হয়ে গিয়েছিল, তারা ধ্বংস হয়ে গিয়েছিল। আল্লাহ পাকের কঠিন আযাব গজবে তারা পতিত হয়েছিল। আর আমার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করেছিলেন। আমার আপনার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে সম্মান মর্যাদার উচ্চ আসনে আসীন করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটি পুত্র সন্তান হয়েছিল এবং তারা ছোট্টবেলায় তারা ইন্তেকাল করেছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেক কষ্টের মধ্যে আছেন, মনে অনেক ব্যথা, পুত্র সন্তান চলে গেল, ছোট্টবেলায় তাদের ইন্তেকাল হয়ে গেল, একেবারে শোকাহত আমার নবী। এমন সময় এই শত্রুরা তারা বলা বলি করতে লাগলো, মোহাম্মদ হচ্ছে ল্যাজ কাটা, এর বংশ বিস্তার হবে না, ফলে এর দিন, যে দিন ইসলামের প্রচার করছে, এটাও শেষ হয়ে যাবে। এমনকি মোহাম্মদের নাম লেনেওয়ালা দুনিয়ার বুকে কেহই থাকবে না, ও হচ্ছে ল্যাজ কাটা। সকলে বলুন নাউজুবিল্লাহ। এইভাবে করে শত্রুরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহাস করতে লাগলো, মানসিক কষ্ট দিতে লাগলো। একদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুত্র সন্তান ইন্তেকালের কারণে মন একেবারে ব্যথিত, শোকাহত, অনেক কষ্টে আছেন। আবার এই কাফেররা, এই শত্রুরা তারা এমন টিটকারি, এমন উপহাস কথা বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিচ্ছে। প্রিয় দর্শক, এই রকম কষ্টের সময়, এই রকম বিপদের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে নাজিল হয়ে গেল সূরাতুল কাউসার। বলুন সুবহানাল্লাহ। সূরাতুল কাউসারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিলেন। আল্লাহ পাক বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে আমার নবী, আমি আপনাকে কাউসার দান করেছি। বলুন সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে আমার নবী, আপনার রবের স্মরণে নামাজ আদায় করুন এবং আপনি কুরবানি দেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, হে আমার নবী, যারা আপনার বিরুদ্ধে এমন কথা বলছে, ল্যাজ কাটা বলছে, হে আমার নবী, আপনি ল্যাজ কাটা নন, তারাই হবে নির্বংশ, তারাই হবে ল্যাজ কাটা, তাদের নাম লেনেওয়ালা কেউ থাকবে না। আমি তো আপনাকে গোটা দুনিয়ার বুকে উচ্চ আসনে আসীন করে দেব। বলুন সুবহানাল্লাহ। আপনার নাম লেনেওয়ালা কিয়ামত পর্যন্ত থাকবে, আপনার জন্য জান দেনেওয়ালা কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু এদের জন্য কেউ থাকবে না। এরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে এবং এরা সমস্ত পৃথিবীর মানুষের কাছে এরা হবে ঘৃণিত। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছিলেন। সুতরাং এই মূল্যবান সূরাটি আপনি যদি আমল করেন, আপনার যারা শত্রু আছে, এক হোক দুই হোক যতজনই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুদেরকে জব্দ করেই ছাড়বেন, তারা কিছুই করতে পারবে না। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান আমলটি আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন, আপনি পাক ও পবিত্র অবস্থায় আমলটি করবেন, অর্থাৎ অজু না থাকলে আপনি অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, আপনি আমলটি করবেন ঈশার পর, ঈশার পর থেকে নিয়ে শোবার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি আমলটা করবেন। প্রিয় দর্শক, আপনি একটি জায়গায় বসবেন, বসার পর সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। নিজের গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন। প্রিয় দর্শক, যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। প্রিয় দর্শক, ইস্তেগফারটি আপনি আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম আমি একবার আপনাদের সম্মুখে পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, ধীর স্থিরভাবে আপনি তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর আপনি সূরা কাউসার তেলাওয়াত করবেন। এক জায়গায় বসে সূরা কাওসার আপনি 7 বার তেলাওয়াত করবেন। আপনি প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে সূরা কাওসার তেলাওয়াত করবেন, আবার বিসমিল্লাহ পড়বেন, আবার সূরা কাওসার পড়বেন। এইভাবে করে বিসমিল্লাহ সহ আপনি সূরা কাওসার 7 বার তেলাওয়াত করবেন। তেলাওয়াত হয়ে গেলে আপনি আপনার যে শত্রু তাদের নাম সাদা কাগজে লিখবেন, আগেই আপনি লিখে রেখে দেবেন। প্রিয় দর্শক, আপনার শত্রু যদি একজন হয়, দুইজন হয়, তিনজন হয়, যতজন হবে আপনি তাদের নামটি সাদা কাগজে লিখবেন। এবার আপনি ওই নামগুলোর ওপর আপনি দাম করবেন, ফুঁ দেবেন। প্রিয় দর্শক, আগে থেকেই আপনি একটি সাদা কাগজে আপনি নামগুলো লিখে রাখবেন। এরপর সেই কাগজ, সেই খাতা নিয়ে সেটাকে সামনে রেখে আপনি আমলটি করবেন। যখনই সূরা কাওসার 7 বার হয়ে যাবে আপনি দাম করে দেবেন, সেই নামগুলোর ওপর ফুঁ দিয়ে দেবেন, আপনার আমল সম্পন্ন হলো। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার মকসুদ, আপনার উদ্দেশ্য পূরণ হবেই হবে ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। শত্রু জব্দ হবে, শত্রু বাধ্য হবে। কশ্চিন কালেও আপনার পিছনে লাগা, আপনাকে কষ্ট দেয়া, আপনার উপরে জুলুম করতে তারা পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক অলৌকিকভাবে আপনাকে সাহায্য করবেন আর তাকে দুর্বল করে দেবে, আপনার শত্রুকে এমন জব্দ করে দেবে যে সে আর কখনো কোনোদিন আপনার বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্র করতে পারবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমলটি করুন, অসাধারণ আমল এবং খুবই উপকারী আমল। প্রিয় দর্শক, আপনি আল্লাহ পাকের উপরে ভরসা করে আমলটি করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি উপকৃত হবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, আমাদেরকে ভালো রাখেন, আমাদেরকে যেন কবুল করেন, সুখে শান্তিতে থাকার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল এবং পরকালে আমাদেরকে যেন কামিয়াবি দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।